আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমার এই পেজে কথা বলতে চাচ্ছি সেটা হলো উন্নত জাতের গরু পরিচিতি। তো যদি শোনা যায় তাহলে একটু কমেন্ট করে জানালে আমার জন্য সুবিধা হয়। যদি শুনতে পারা যায় সব কিছু তাহলে আমি শুরু করতে চেষ্টা করব। যারা দেখছেন তারা যদি একটু কমেন্ট করে জানাতেন যে আসলে বিষয়টা শোনা যাচ্ছে কিনা আমার কথাগুলো। যাই হোক, যদি শোনা যায় তাহলে আমরা শুরু করতে পারি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে উন্নত জাতের গরু পরিচিতি। এখানে সারা বিশ্বের যে যে ধরনের গরু প্রতিপালন করা হয় তাদেরকে বিভিন্ন ভাগে কিছু কিছু গরু নিয়ে আলোচনা করব। সবগুলো যে আলোচনা করা যাবে তা নয়, এই অল্প সময়ের মধ্যে আমরা মোটামুটি আলোচনা করার চেষ্টা করব কিছু কিছু গরু যেগুলো খুবই আলোচিত বিষয়। তার সাথে আছি আমি doctor Mohammad Yunus Ali, veterinary surgeon, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর, ভেটেরিনারি হাসপাতাল, মোরেলগঞ্জ, বাগেরহাট। যাই হোক, গরু আলোচনা শুরু করার আগেই আমরা এই গরুর পরিচিতিটা একটু জেনে আসি যে গরুর প্রাণী জগতে গরুর অবস্থান কোথায় বা কোন জগতের কোন শ্রেণীর কোন পর্বের ভুক্ত প্রাণী এটি, সেগুলো একটু ওভারভিউ দেখে নেই। অ্যানিমাল কিংডমের মেরুদণ্ডী প্রাণী, এরা হচ্ছে স্তন্যপায়ী। জাস্ট অল্প করে ববিড গোত্রের প্রাণী এটা, যেটা বস জেনাস হচ্ছে বস, চতুষ্পদী প্রাণী, বন্য গৃহপালিত, সবগুলো এর মধ্যে অন্তর্ভুক্ত। স্পেসিস যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বস টরাস, বস ইন্ডিকাস এবং বস ফ্রন্টালিস। আমরা এই দুটো নিয়ে বেশি কথা বলি, বস টরাস এবং বস ইন্ডিকাস। বস ফ্রন্টালিস হচ্ছে গোয়াল যেটা, সেটা নিয়ে অত বেশি আলোচনা করা হয় না। মূল আলোচনার বিষয় থাকে হচ্ছে বস টরাস এবং বস ইন্ডিকাস। তো দেখি আমরা গরুর জাত, জাতটা আসলে কি সেটা সম্পর্কে একটু ধারণা নেই। জাতকে ইংরেজিতে বলা হয় ব্রিড। একই উৎপত্তিস্থল এবং অভিন্ন বৈশিষ্ট্য সম্পন্ন। সহজ কথা হলো বৈশিষ্ট্যগুলো একই রকম হতে হবে। এই একই রকম বৈশিষ্ট্য সম্পন্ন প্রাণীকেই আমরা একটা জাত বলতে পারি বা বলবো। গরুর শ্রেণী বিভাগ, একটা জাত জানা হলো। শ্রেণী বিভাগ বিভিন্নভাবে গরুর কে বিভক্ত করা হয় বা বিভিন্ন জাতকে বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা হয়। যেমন একটা হচ্ছে উৎপত্তি অনুসারে, যে অঞ্চল থেকে উৎপত্তি হয়েছে সেটা অনুসারে এর নামকরণ করা হতে পারে, ব্যবহার বা কাজ অনুসারে, কাজের মৌলিকত্ব বা বিশুদ্ধতা অনুসারে।
শ্রেণীবিভাগ করা হয়। এখন উৎপত্তি অনুসারে গরুর শ্রেণীবিভাগ হচ্ছে দেশি গরু, আমাদের বাংলাদেশে যেগুলো পাওয়া যায়, লাল চাটগাঁই মানে রেড চিটাগাং যেটা বলে, মুন্সিগঞ্জ, পাবনা টাইপ ইত্যাদি। বিদেশি গরু, বিদেশি গরুর মধ্যে আবার দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে উপমহাদেশীয়, যেমন সিন্ধি মানে রেড সিন্ধি, শাহিওয়াল, হরিয়ানা, গির, অমৃতমহল, ভারত, পাকিস্তান, তারপর হচ্ছে নেপাল, এই অঞ্চলে যে গরুগুলো বিচরণ করে বা প্রতিপালন করা হয় সেগুলো একটা। আরেকটা হচ্ছে ইউরোপ আমেরিকান জাত, ইউরোপ আমেরিকায় যেগুলো প্রতিপালন করা হয়, যেমন Holstein Friesian, Ayrshire, Brown Swiss, Hereford, Angus ইত্যাদি। এই গরুগুলো উৎপত্তি অনুসারে এভাবে ভাগ করা হয়। এখন কাজ বা ব্যবহার অনুসারে ডেইরি ব্রিড, যেগুলো দুধ উৎপাদনের কাজে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে dairy breed, Holstein Friesian, Jersey, Brown Swiss, Ayrshire, Red Sindhi, Sahiwal, Gir ইত্যাদি। এগুলো ডেইরি ব্রিড হিসাবে সারা বিশ্বে পরিচিত এবং দুধ উৎপাদনের জন্য সচরাচর প্রতিপালন করা হয়ে থাকে। মাংস উৎপাদনের জন্য যেটা বিফ ব্রিড বলি আমরা, মাংসল জাত, Hereford, Angus, Brangus, Brahma, Devon, Beefmaster, Shorthorn ইত্যাদি বিভিন্ন জাতের আছে। আমরা কয়েকটা নিয়ে একটু কথা বলবো অল্প, জাস্ট পরিচিতি। আজকের ক্লাসটা হচ্ছে জাস্ট পরিচিতি পর্ব। আগামী দিন আমরা ডেইরি ব্রিড নিয়ে আলোচনা করব, তারপরে আলোচনা করব বিফ ব্রিড এবং ডুয়াল পারপাস যেগুলো আছে সবগুলোকে। শক্তি উৎপাদন করে ড্রাফট, যদিও এখন ড্রাফটিং আর থাকছে না, ড্রাফট ধীরে ধীরে ড্রাফটের কাজে মানুষ আর গরু ছাগলকে ব্যবহার করছে না, অর্থাৎ গাড়ি চালানো অথবা জমি চাষ করা এই কাজগুলোতে এখন আর মানুষ গরু ব্যবহার করে কম, এখন যান্ত্রিক শক্তি ব্যবহার করে বেশি করা হয়। তারপরেও ডুয়াল পারপাস যেগুলো, অর্থাৎ এদের দুধও তেমন বেশি হয় না, আবার মাংসও খুব বেশি হয় না, শক্তিশালী গরু, এদেরকে নিয়েও আলোচনা করব। এগুলোর মধ্যে আছে অমৃতমহল, কাঙ্করেজ, ধান্নি, ভাগনিগিরি, মালবি, অ্যাঙ্গল। দ্বৈত ডুয়াল পারপাস যেগুলো, ডুয়াল পারপাসগুলো এখন সর্বক্ষেত্রেই মোটামুটি ডুয়াল পারপাসে ইউজ হচ্ছে সারা বিশ্বে। মাংস উৎপাদন করা এবং দুধ উৎপাদন করা, এই দুটোই মূলত মূল কাজ হয়েছে এখন। থারপারকার আছে Haryana, milking short horn, red poll ইত্যাদি। জাতের মৌলিকত্ব বা বিশুদ্ধতার পরিমাণ অনুসারে একটা হচ্ছে পিওর ব্রিড, যেটা সেখানকার যে জাত ঠিক সেই জাত অনুসারে যে ব্রিড সেটা হচ্ছে পিওর ব্রিড। আর একটা হচ্ছে সংকর ব্রিড। পিওর ব্রিডগুলো কোনগুলো? যেগুলো জাত এর আগে না পড়ে আসলাম সম্পূর্ণ বা সব কিছুই সবগুলোই হচ্ছে পিওর ব্রিডের। আর সংকর জাত কোনগুলো? সংকর জাত হচ্ছে দুই বা ততোধিক জাতের মিশ্রণে যে জাত তৈরি হয় সেটাই হচ্ছে সংকর। এটা হতে পারে দেশি গরুর সাথে অস্ট্রেলিয়ান গরুর ক্রস, মানে ফ্রিজিয়ান ক্রস, দেশি গরুর সাথে শাহিওয়াল ক্রস, দেশি গরুর সাথে সিন্ধির ক্রস, গির ক্রস, যেটা যে কোনো একটা, অর্থাৎ একটার সাথে আরেকটা ক্রস করে যেটা তৈরি করা হচ্ছে সেটাই হচ্ছে ক্রস ব্রিড বলছি আমরা। এখন আমরা দেখব দুগ্ধ উৎপাদনকারী কয়েকটা জাতের ছবি, পাশাপাশি সেগুলো কোথা থেকে উৎপন্ন হয়েছে, কীরকম কাজে ব্যবহার হয়, জাস্ট পরিচিতিমূলক একটা ক্লাস আর কি। হলস্টাইন ফ্রিজিয়ান সারা বিশ্বে এইটা দুধ উৎপাদনের ক্ষেত্রে সবচেয়ে বেশি উৎপাদন করা হয়, সবচেয়ে বেশি প্রতিপালন করা হয় সারা পৃথিবীতে হলস্টাইন এবং ফ্রিসল্যান্ড। মূলত উৎপত্তি হচ্ছে হল্যান্ড, মানে এখানকার দুটো দ্বীপ, দ্বীপের নাম হচ্ছে হলস্ল্যান্ড অ্যান্ড হলস্টাইন অ্যান্ড ফ্রিসল্যান্ড। এই অঞ্চলে প্রথম পৃথিবীতে এই গরুগুলো প্রতিপালন করা হয়, সে কারণে এদের নামও হয়েছে হলস্টাইন অ্যান্ড ফ্রিসল্যান্ড। কিন্তু বর্তমানে এই হলস্টাইন এবং ফ্রিজিয়ান মানে একই নাম হয়ে গেছে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা পৃথিবীর প্রত্যেকটা দেশে প্রতিপালন করা হচ্ছে। সবচেয়ে বেশি প্রতিপালন করা হয় America, Europe, Australia, New Zealand, Canada এই ধরনের উন্নত দেশগুলোতে। আর যেগুলো হচ্ছে স্বল্পোন্নত দেশ বা ডেভেলপিং কান্ট্রি, উন্নয়নশীল দেশ, এগুলোতে অধিকাংশই হচ্ছে এই ব্রিজের সাথে অর্থাৎ হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ক্রস করে ক্রস ব্রিডটাকে প্রতিপালন করা হয়। শাহিওয়াল, শাহিওয়ালও এই অঞ্চলের জন্য দুধ উৎপাদনকারী পাশাপাশি মাংস উৎপাদনকারী দুটো ক্ষেত্রেই ব্যবহার করা হয়। বিশেষ করে ষাঁড়গুলো মাংস উৎপাদনের ক্ষেত্রে আর গাভীগুলোকে দুধ উৎপাদনের ক্ষেত্রে, বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এই শাহিওয়াল ব্রিডের উৎপত্তি হচ্ছে ভারতীয় উপমহাদেশে। এটা পাকিস্তান, ইন্ডিয়া এই অঞ্চলের, তো পাকিস্তান বর্ডারের একটা প্রদেশ মন্টগোমারি, পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলা বা এই অঞ্চল থেকে উৎপত্তি। অর্থাৎ এই অঞ্চলে আদিমকাল থেকে এই গরুটা প্রতিপালন করা হতো। পরবর্তীতে বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে বাংলাদেশ, ভারত, ইন্ডিয়া, মায়ানমার, নেপাল, সবগুলো দেশে এই শাহিওয়াল প্রতিপালন করা হয়। তবে উৎপত্তির দেশ হিসাবে পাকিস্তান এটার স্বীকৃতি পেয়েছে। আরেকটি দুধ উৎপাদনকারী ব্রিড হচ্ছে সিন্ধি বা রেড সিন্ধি, যেটা সিন্ধি বলে থাকে, কেউ রেড সিন্ধিও বলে। এটাও পাকিস্তানের উৎপত্তি, পাকিস্তানের সিন্ধ, করাচি, হায়দ্রাবাদ এই অঞ্চলগুলোতে। ডেফিনেটলি যে একটা নির্দিষ্ট জায়গা থেকে উৎপত্তি হয়েছে এরকম না, কিন্তু এই অঞ্চলগুলোতে এটা প্রতিপালন করা হতো। এখন পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া যায়, বাংলাদেশ, ভারত সহ অন্যান্য পৃথিবীর অন্যান্য অনেক দেশে পাওয়া যায়। তবে রেড সিন্ধি দুধ উৎপাদনের ক্ষেত্রে শাহিওয়ালের চেয়ে অনেক ভালো এবং এদের শারীরিক যে স্টেবিলিটি বা ধারণ ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা এগুলো অনেক ভালো। এই জন্য দুধ উৎপাদনের ক্ষেত্রে শাহি রেড সিন্ধিও অনেকটা পরিচিতি পেয়েছে। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে জার্সি। এটা যদিও বাংলাদেশ বা এই অঞ্চলে ভারতে প্রতিপালন করা হয়, কিন্তু বাংলাদেশে রেড সিন্ধি, শাহিওয়াল, হলস্টাইন ফ্রিজিয়ান থাকলেও জার্সি গরু ভারতে খুব, বাংলাদেশে খুবই কম। একসময় বাংলাদেশে ছিল, এটাকে বাংলাদেশ সরকার এই বীজটা প্রজনন করার জন্য অনুমতি দিয়েছিল, কিন্তু বর্তমান সময়ে ফ্রিজিয়ানকে একটা ট্র্যাকে উঠানোর জন্য, ফ্রিজিয়ান ব্রিডটাকে বাংলাদেশের ভালো অবস্থানে নিয়ে আসার জন্য এই বীজগুলো বর্তমানে চলে না, বর্তমানে খুবই কম দেখা যায়। এই সিরাজগঞ্জ, পাবনা এই অঞ্চলে কিছুটা দেখা যায়, আর বাংলাদেশের অন্যান্য অঞ্চলে তেমন দেখা যায় না। জার্সিও একটা প্রসিদ্ধ দুধ উৎপাদনকারী জাত, যেটা ইউরোপ এবং আমেরিকাতে খুব বেশি প্রতিপালন করা হয়। ইউরোপ, আমেরিকা, ব্রাজিল, আর্জেন্টিনা এই অঞ্চলটাতে বেশি প্রতিপালন করা হয়। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে গির। গিরের উৎপত্তি হচ্ছে ভারতীয় উপমহাদেশের আমরেলি, ভাবনগর, জয়নগর, রাজকোট জেলা, অর্থাৎ ভারত বললেই আমরা এটাকে স্বীকৃতি দিয়ে থাকি। তো ভারত, এই গরুটা ভারতে উৎপত্তি হলেও এর সেম ব্রিড, যে ছবিটা বাম পাশে দেখা যাচ্ছে, ঠিক এরকম ব্রাজিলে এক ধরনের গরু প্রতিপালন করা হয়, সেটাকে তারা ওখানকার নামে বলে গিরিলান্ডো। এটা এখানে গির নামে প্রচলিত, ওখানে গিরিলান্ডো নামে প্রচলিত। এই দুটোই দুধ উৎপাদন এবং মাংস উৎপাদন দুটোর ক্ষেত্রে ব্যবহার হয়, তবে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় বা প্রতিপালন করা হয় হচ্ছে মাংস সরি দুধ উৎপাদনের জন্য। এমনও রেকর্ড আছে যে ব্রাজিলে একটা গিরিলান্ডো গাভীর প্রায় আশি লিটার পর্যন্ত দুধ হয়েছে একদিনে। এই গাভীটা দুধ উৎপাদনের জন্য অনেক বেশি, অনেক অনেক বেশি সুইটেবল। তবে বাংলাদেশ সরকার বাংলাদেশে এই গির গাভীর কোনো অনুমতি নেই, যদিও চেষ্টা করা হচ্ছে যে পরবর্তীতে যদি গির জাতটাকে বাংলাদেশে ইন্ট্রোডিউস করা যায় তাহলে হয়তোবা বাংলাদেশের আবহাওয়ার সাথে, যেহেতু ভারতের উৎপত্তি, সেক্ষেত্রে বাংলাদেশের আবহাওয়ার সাথে এটা সামঞ্জস্য রেখে উৎপাদনশীলতা বজায় রাখতে পারবে। আচ্ছা, এরপরে দেখি অন্যান্য আরও দুধ উৎপাদনকারী কিছু জাত আছে যেগুলো বাংলাদেশে অতটা প্রচলিত না। আয়ারশায়ার আছে, ব্রাউন সুইচ আছে, তারপর হচ্ছে গুয়েন্সি আছে, মিল্কিং শর্ট হর্ন আছে, এরকম আরও অনেকগুলো জাত আছে যেগুলো সারা বিশ্বে প্রতিপালন করা হয়, কিন্তু আমরা এখানে অল্প কয়েকটি নিয়ে আলোচনা করেছি। যে কয়টি এখানে দেখালাম এগুলো বাংলাদেশে প্রচলিত না। আমরা যদিও ধারাবাহিকভাবে এক একটা ভিডিওতে এক একটা গাভীর সম্পূর্ণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ, তবে ভিডিওগুলো পরবর্তীতে পাবেন আশা করা যাচ্ছে। এবার দেখি মাংস উৎপাদনকারী জাতের পরিচিতি।
এর আগে কিন্তু মাংস উৎপাদনকারী জাতের একটা মানে নামগুলো আমরা পড়ে নিয়েছি। তো প্রথম দেখি হচ্ছে অ্যাঙ্গাস, যেটা খুব বেশি মাংস উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। উৎপত্তিস্থল স্কটল্যান্ডের অ্যাবারডিন, অ্যাঙ্গাস, কিংকর্ডিন ও ফারফারের উত্তর অঞ্চল। অর্থাৎ সহজ কথা বলি, স্কটল্যান্ড, ইংল্যান্ডে এটার উৎপত্তি। এটা দেখতে যেমন বিশাল দেহের অধিকারী, তেমনই তার শারীরিক গঠন সব দিক দিয়ে মাংস উৎপাদনের জন্য, এটা গাভী বলেন বা ষাঁড় বলেন, যেটাই বলেন না কেন, এটা মাংস উৎপাদনের জন্য অত্যন্ত সুইটেবল একটা জাত, যেটা ইউরোপ আমেরিকাতে প্রতিপালন করা হচ্ছে। বাংলাদেশে এটার কোনো উৎপত্তি ইয়ে নেই। এরপরে ব্রাহ্মা। ব্রাহ্মা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া যায়, তবে ব্রাহ্মার উৎপত্তি হচ্ছে ভারতীয় উপমহাদেশে, ভারতে বিশেষ করে। কিন্তু ভারত এটাকে ডেফিনেটলি ধরে রাখতে পারে নাই। এই ব্রিডটা ভারত থেকে আমেরিকায় গিয়ে ফুললি ডেভেলপ করেছে। ভারতে এটা পাওয়া গেলেও এগুলোর যে চেহারা এবং আমেরিকায় যে ব্রাহ্মা প্রতিপালন করা হয়, ইউরোপে যে ব্রাহ্মা প্রতিপালন করা হয়, এগুলোর চেহারার মধ্যে অনেক পার্থক্য আছে। অর্থাৎ ক্রস করার পরে ব্রাহ্মার চেহারাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে আমেরিকায় গিয়ে। বিফ মাস্টার, যেটা মাংস উৎপাদনকারীদের মধ্যে শ্রেষ্ঠ একটা ব্রিড, এটা আমেরিকার বিভিন্ন দেশে, মোটামুটি সারা পৃথিবীর উন্নত দেশগুলোতে প্রতিপালন করা হয়, তবে এর উৎপত্তি হচ্ছে আমেরিকায়। অন্যান্য যে মাংস উৎপাদনকারী জাত আছে যেগুলো অপরিচিত মোটামুটি, কারণ আমাদের দেশে এগুলো প্রতিপালন করা হয় না। হারফোর্ড, তারপর হচ্ছে বিফ মাস্টার, সিমেন্টাল, তারপরে এখানে ব্রাহ্মণ বলা হয়েছে, ব্রাহ্মা, যে জাতগুলো অর্থাৎ খুব বড় বড় জাত এগুলো, যেগুলো শুধুমাত্র মাংস উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং শক্তি উৎপাদনকারী বা অন্যান্য জাত যেগুলো, সেগুলোর মধ্যে দেখি একটা থারপারকার, ইন্ডিয়ায় উৎপত্তি, তারপরে যে কাঙ্করেজ, এটাও ইন্ডিয়ায় উৎপত্তি, অমৃতমহল অনেক শক্তিশালী একটা গরু, তারপর হচ্ছে হারিয়ানা, এই হারিয়ানা, কাংরে কাংক্রেজ, থারপারকার, অমৃতমহল, এই সবগুলোর উৎপত্তি হচ্ছে ভারতে এবং এই প্রত্যেকটা গরুই অত্যন্ত শক্তিশালী গরু। এই কারণে শক্তি উৎপাদনকারী গরু হিসেবে পরিচিত এরা। যদিও বর্তমান এগুলোকে আর সেই কাজে ব্যবহার করা হয় না, অর্থাৎ ড্রাফটিং বা জমি চাষ করা বা গাড়ি টানা, এই কাজগুলোতে এখন ব্যবহার করা হয় না। এখন মাংস উৎপাদন এবং দুধ উৎপাদনের ক্ষেত্রেই এগুলোকে ব্যবহার করা হয়। যেহেতু এগুলোর দুধ উৎপাদন কম তুলনামূলকভাবে, সেক্ষেত্রে মাংস উৎপাদনের জন্য এদেরকে বেশি ব্যবহার করা হয়। আমাদের বাংলাদেশের কিছু জাত আছে গরুর, সেগুলো একটু জেনে নেই।
যেমন লাল চাটগে বা রেড চিটাগাং গরুটা দেখতে খুবই সুন্দর, সারা বাংলাদেশে এটা বিস্তীর্ণ এবং এটার একটা সুন্দর মার্কেট আছে। সারা দেশে সব সময়ের জন্য ভালো দামে বিক্রি করা যায়, পাওয়া যায়। কুরবানির ঈদের সময় এটার দাম আরও বেশি থাকে। চেহারাটা অনেক সুন্দর। এটা দুধ উৎপাদন, মাংস উৎপাদন দুটোর ক্ষেত্রেই ব্যবহার করা হয়। এখন যেহেতু ড্রাফটিংটা আর আসছে না, তখন দুধ এবং মাংসটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। পাবনা টাইপ আরও একটা বাংলাদেশে প্রচলিত ব্রিড, যেটা দেশীয় গরু, দেশি গরু হিসাবে প্রচলিত। আর একটা হচ্ছে মুন্সিগঞ্জ টাইপের, অর্থাৎ একেবারে খাঁটি দেশি যদি বলি, খাঁটি পিওর, সেগুলো হলো বাংলাদেশের এই তিনটা জাতের। আরেকটা পাওয়া যায় হচ্ছে মিরকাদিম, লাল চট, রেড চিটাগাং, পাবনা টাইপ এবং মুন্সিগঞ্জ টাইপের। আরেকটা হচ্ছে রেড চিটাগাং, সরি মিরকাদিম। মিরকাদিমটাও অনেক খুব সুন্দর জাতের গরু। আমরা এখন সর্বশেষ যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সংকর জাতের গরু। সংকর জাতের গরু নিয়ে আমরা একটু কথা বলবো। এটা বর্তমান সময়ে পৃথিবীকে এগিয়ে নিয়ে যাওয়া থেকে শুরু করে, অর্থাৎ ডেইরি শিল্প বলেন আর গরুর মাংসের চাহিদা পূরণ বলেন, সব ক্ষেত্রেই অগ্রণী ভূমিকা পালন করতেছে হচ্ছে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা কৃত্রিম প্রজনন। এই কৃত্রিম প্রজননের মাধ্যমে বাংলাদেশে দুটো ব্রিডকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে এগিয়ে নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ফ্রিজিয়ান আর একটা হচ্ছে শাহিওয়াল। এই দুটো জাতের বীজ ব্যবহার করে আমাদের দেশি গাভীগুলো থেকে সংকর জাতের বাচ্চা উৎপাদন করে দেশের দুধ এবং মাংসের চাহিদা পূরণের জন্য সব সময়ের জন্য কাজ করা হচ্ছে। আমাদের দেশে যতই আমরা অন্যান্য উন্নত জাতের গরু তাদের বৈশিষ্ট্য জানি বা দেখি না কেন, বাংলাদেশের অধিকাংশ গরুই দেশি গরু আর না হয় সংকর জাতের গরু। সংকর জাতের মধ্যে আবার সবচেয়ে বেশি প্রচলিত এই দুটো জাত, একটা হচ্ছে শাহিওয়াল আর একটা হচ্ছে ফ্রিজিয়ান ফ্রিজিয়ান। তুলনামূলকভাবে বর্তমান সময়ে ফ্রিজিয়ান গরু, হলস্টাইন ফ্রিজিয়ানের ক্রস করার মাধ্যমে ফ্রিজিয়ান গরুর সংখ্যা দেশে বেড়ে চলেছে এবং দেশের সার্বিক দুধ এবং মাংসের চাহিদা পূরণ করার চেষ্টা চালানো হচ্ছে। তো সংকর জাতের গরুগুলো হলো যেগুলোকে দেশি গরুতে বীজ দিয়ে একটা বাচ্চা উৎপাদন করা হয়েছে, সেই বাচ্চাকে আবার বীজ দিয়ে বাচ্চা উৎপাদন করা হচ্ছে। অর্থাৎ এদের মূল প্রপার্টিসের মধ্যে একটা বাইরের জাতের যেমন ফ্রিজিয়ান অথবা শাহিওয়াল এবং একটা দেশি জাতের পার্সেন্ট রয়ে গেছে, সেগুলোই হচ্ছে সংকর জাত। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা মূলত চেষ্টা করলাম যে পরিচিতি হওয়া যে কোন ধরনের গরুগুলো কোন কোন কাজে ব্যবহার করা হয়। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা এই সংকর জাতের গরু, দুগ্ধ উৎপাদনকারী শাহিওয়াল এবং ফ্রিজিয়ান, আর মাংস উৎপাদনকারী ক্ষেত্রে দেশি গরুর পাশাপাশি শাহিওয়াল এবং ফ্রিজিয়ান, এগুলোর প্রতিপালন সম্পর্কে বিস্তারিত জানবো ধারাবাহিকভাবে। আজকে সকলকে ধন্যবাদ দিয়ে এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অন্যকে জানানোর জন্য একটু শেয়ার করে দিবেন। আরও কেউ হয়তো গবাদি পশু নিয়ে কাজ করবে, খামার স্থাপন করবে, সেই খামারগুলো নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করবে। পরামর্শের জন্য আমার ফেসবুক পেজে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। যখন সময় পাবো তখন চেষ্টা করবো আপনাদেরকে একটা সুন্দর পরামর্শ দিয়ে সাথে থাকার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।